আজ রবিবার, দোকান বন্ধ, স্বাদ হলো কিছু একটা রান্না করার। কলকাতায় গিয়ে একটি হোটেলে এই রেসিপিটি খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। ভাবলাম সেটিই আজকে রান্না করি। একটু গুগল সার্চ করি এই রেসিপিটা কী করে রান্না করা যাবে। কচু পাতার চিংড়ি, হ্যাঁ কচু পাতার চিংড়ি, তবে গলায় একদমই ধরবে না। তোমরা এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতই ভালো এবং সুস্বাদু এই রেসিপিটি। মা বাড়িতে দুধ মান কচুর গাছ লাগিয়েছিল, সেখান থেকে কচু পাতা ছিঁড়ে নিলাম এবং বাজার চলে গেলাম চিংড়ি মাছ আনতে। এবার আসি কী করে রান্না করবে এই রেসিপিটি। নিয়েছিলাম সাদা শস্য, কালো শস্য, কাঠবাদাম আর কিছুটা পোস্তও নিতে পারো। এছাড়া ছিল নারকেল। এগুলোকে আমি মিক্সারে মিক্স করে নিয়েছিলাম। এদিকে কচু পাতাটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটিকে সিদ্ধ করার পালা। সিদ্ধ করার সময় জলের সঙ্গে লেবু এবং লবণ মিশিয়ে নিয়েছিলাম। এটি করলে কচু পাতায় যে গলা ধরার ব্যাপারটা থাকে সেটা চলে যাবে। বেশ খানিকটা জল দিয়েছিলাম যাতে কচু পাতাটিকে জল থেকে আলাদা করে নিতে পারি। মোটামুটি 5-7 মিনিট কচু পাতাটিকে ঢেকে সিদ্ধ করে নিয়েছিলাম। গ্রাম এলাকায় বাড়ি হওয়া বা বাড়ির পিছনে বেশ খানিকটা জায়গা থাকা এই এক সুবিধা। এই যেমন দুধমান কচুর পাতা বাজারে সবসময় পাওয়া কিন্তু মুশকিল, মা লাগিয়ে রেখেছিল তাই পেয়ে গেলাম। যাই হোক, এদিকে আমি চিংড়িগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে রাখলাম। কচু পাতাটিকে যে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটিকে কিছুক্ষণ বাদে উঠিয়ে নিলাম জল থেকে ছাড়িয়ে। আমার আজকের রান্নায় আমাকে সাহায্য করছিল আমার ভাগ্নে মিষ্টু। ওই সব কিছু আগিয়ে এগিয়ে দিচ্ছিল এবং সব কিছু ধুয়ে দিচ্ছিল আমাকে। কচু পাতা সিদ্ধ করার পরে এবার চিংড়ি মাছ ভাজার পালা। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিলাম। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি কড়া ভাজা করা যাবে না। বেশি কড়া ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, খেতে তেমন একটা টেস্টি লাগবে না, অনেকটা রাবার টাইপের হয়ে যাবে। তাই চিংড়ি মাছটাকে কিন্তু হালকা ভেজে নিতে হবে। এই মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজলেই যথেষ্ট। এবার চিংড়িটাকে উঠিয়ে ওই কড়াইয়ে তেল দিয়ে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটি শুকনো লঙ্কাও দিয়েছিলাম। তাতে দিলাম সিদ্ধ করা কচু পাতা এবং পরিমাণ মতো লবণ ও হলুদ, সাথে লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর মধ্যে অ্যাড করলাম নারকেল বাটা। এটিকে ভালো করে মিক্স করতে থাকলাম যাতে কড়াইয়ে লেগে না যায়। বেশ খানিকটাক্ষণ এভাবে নাড়াতে থাকতে হবে যাতে করে কচু পাতাগুলো গলে একদম মিক্সড হয়ে যায়। খানিকক্ষণ এভাবে নাড়ানোর পরে যখন নারকেলের ভীষণ ভালো একটা ফ্লেভার আসবে তখন আগে থেকে যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটিকে দিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। কিছুটা জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটিকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
আর হ্যাঁ, এর মধ্যে দিয়েছিলাম স্বাদ অনুসারে একটু চিনি। তারপরে তার মধ্যে অ্যাড করলাম সেই ভেজে রাখা চিংড়িগুলো। এরপরে এটিকে ঢেকে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখলাম জল অনেকটা টেনে গিয়েছে। সেই সময় এর মধ্যে অ্যাড করলাম কাঁচা তেল। হ্যাঁ, এই রান্নায় কিন্তু একদম শেষের দিকে কাঁচা তেল অ্যাড করাটা ভীষণ জরুরি, সেটিও অল্প পরিমাণে নয়, বেশ খানিকটা পরিমাণে।
আমাদের কচু পাতার চিংড়ি রেসিপিটি একদম তৈরি। তোমাদের কার কার বাড়িতে এইভাবে কচু পাতার চিংড়ি রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও এভাবে খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না। ভীষণ ভালো খেতে। এটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া যায়।
চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।